কিন্তু আমরা আঠারো জুলাই থেকে আমরা যে আন্দোলন শুরু করেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলন আমরা সফল হয়েছি। আন্দোলনের আঠারো জুলাই থেকে আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলন করে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। কিন্তু আমরা নতুন এক কিন্তু আমরা নতুন একটা দেশ স্বাধীন হিসেবে পাওয়ার পরও কিন্তু এখনও আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আজকে ভাই আমি আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি আন্দোলনের মাঠে ছিলাম। প্রথম যে আমার দাবিটা, যে ফারুকী সাহেব উনি যদি ফেসবুকে সমর্থন দিয়ে যদি উপদেষ্টা হতে পারে, তো আমি তো আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমি জেলেও গিয়েছিলাম, পঁচিশে জুলাই আমি জেলে ছিলাম এবং পাঁচই আগস্ট স্বাধীন হওয়ার পর আমি জেল থেকে বের হই। আজকে যদি দেশ স্বাধীন না হতো তাহলে আমি চিরজীবনের জন্য আমি গুম হয়ে যেতাম, আমার পরিবার আমার খোঁজখবর জানতো না। কিন্তু আজকে উনি যদি ফেসবুকে সাপোর্ট দিয়ে যদি উপদেষ্টা হতে পারে তাহলে আমি কেন পারবো না ভাই? আর দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলেও যেমন আমার ময়মনসিংহ বিভাগ বৈষম্যের শিকার হতো, এখনও আমার ময়মনসিংহ বিভাগ বৈষম্যের শিকার। তাই আমি চাচ্ছি যোগ্য যে ব্যক্তি আছে তাকে উপদেষ্টা হিসেবে যেন নিয়োগ দেওয়া হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা আমি দাবি নিয়ে আসেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিষয়টা, এখন ওরা জেলা কমিটি করতেছে। কিছুদিন আগে, এর আগে আমাদেরও লিস্টে নাম ছিল, কিন্তু এখন তারা নেতৃত্ব জেলা কমিটি করতে, কিন্তু আমাদের নেত্রকোনা জেলা কমিটিতে যারা বিপ্লবী ছিল, যারা রাজপথে জীবন দিয়েছে, মানে আন্দোলন হাত পাড়িয়ে জীবন দিয়েছে এবং রাজপথে লড়াই করেছে, তাদের কোনো লিস্টে নাম নেই। তারা বৈষম্য বৈষম্য হচ্ছে নেত্রকোনা জেলার ভিতরে। কিন্তু ভাই আমার ওইটা নিয়ে বিষয় না, আর কে উপদেষ্টাতে আসলো কে না আসলো ওইটাও কোনো বিষয় না। কিন্তু আমি চাই আমার ময়মনসিংহ বিভাগে একজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হোক, যোগ্য ব্যক্তি দেখে, না হয় আমাকে দেওয়া হোক। আর যদি তারা যদি জিজ্ঞেস করে যে আমার কি যোগ্যতা আছে উপদেষ্টা হওয়ার জন্য, আমি একজন স্টুডেন্ট, আমি পড়াশোনা করতেছি, আমি বিএ নেত্রকোনা মহানগর সরকারি কলেজ থেকে আমি বিএ পড়াশোনা করতেছি এবং আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আমি একজন ব্যাংকার হিসেবে আছি। তো আর উনি ফারুক হিসাবের বিষয়টা হচ্ছে ওনাকে হয়তো উপদেষ্টা হিসেবে যদি রাখতে চাই তাহলে দেশের জনগণের জনগণের পরামর্শ নিয়ে তারপরে উপদেষ্টা হিসেবে রাখা হবে। আর যদি দেশের জনগণ না চায় তাহলে ওনাকে অনতি বিলম্বে এই উপদেষ্টা থেকে সরিয়ে নেওয়া হোক। কারণ উনি, আমরা একটা জিনিস আওয়ামী লীগ সরকার থাকতে একটা জিনিস ফলো করেছি যে আরফিন শুভ এবং ওনার স্ত্রী মুজিব মুভি করেছে একটা, আমরা সকলেই জানি। এই মুভিটা করার কারণে আরফিন শুভকে আমরা আওয়ামী লীগের দূষর হিসাবে উপাধি দিয়েছি। কিন্তু ফারুকীর স্ত্রী উনি যে এ মুজিব ছবির মধ্যে অভিনয় করেছে, কিন্তু আমরা তো তাকে আওয়ামী লীগের দূষর হিসাবে উপাধি দেই নাই, কারণ উনার বউ করেছে, উনার স্বামী তো করে নাই। আর বিশেষ হচ্ছে বাংলাদেশের ইসলাম ইসলামপন্থী যেই আমরা মানুষ আছি তারা কখনোই ফারুকীকে চায় না। সবাই চায় যে এই ফারুকী একজন নাট্য অভিনেতা, উনি পর অনেক খারাপ, আমি হয়তো নাটক দেখি না, তাই আমি তো মানে যতটুকু আমি জানি ওনার বিষয়ে যে উনি খারাপ করার বিষয়ে মানে অনেক খারাপ, উনি যতগুলা নাটক করেছে বা যতগুলা নাটক লিখেছে সব কটাতেই আপনার খারাপ বিষয় করে, উনি দেশপ্রেমিক নয়। কিন্তু উনাকে জানি না কিসের জন্য। আমার ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার প্রশ্ন, আপনাকে আমরা উপদেষ্টা বানিয়েছি, আমরা সকল ছাত্ররা, সকল ছাত্র এবং দেশের জনগণ, আমরা সকলে পরামর্শ করে আপনাকে উপদেষ্টা হিসেবে চেয়ারে বসে আছি, কিন্তু আপনি কিসের ভিত্তিতে আপনি ফারুকীকে আপনি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন? আপনি একবারও পরামর্শ নিলেন না জনগণের কাছ থেকে এবং ছাত্রদের কাছ থেকে যে অমুককে আমি উপদেষ্টা হিসেবে নিতে চাই, তোমরা কি বলো? এখন আপনাদের বিরুদ্ধে যদি আমরা যাই তখন আপনারা কি করবেন? আপনার কাছে আমার একটাই দাবি, আপনি হয়তো ফারুকী সহ আর এক আকিজের উনি যাকে আপনারা নিয়োগ দিয়েছেন ওনাদেরকে অনতি বিলম্বে উপদেষ্টা থেকে বাতিল করবেন, আইন আর না হয় ময়মনসিংহ বিভাগ থেকে আমাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিতে হবে। উনি যদি ফেসবুকে সমর্থন করে যদি উপদেষ্টা হতে পারে, তাহলে আমি কেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি আন্দোলনে এবং মাঠে থেকে কেন আমি উপদেষ্টা হতে পারবো না? আমার একটাই দাবি, আমি ময়মনসিংহ বিভাগ থেকে হয়তো আমাকে উপদেষ্টা বানাবেন, না হয় আমার ময়মনসিংহ বিভাগে অনেক যোগ্য ব্যক্তি আছে, তাদেরকে যাচাই বাছাই করে একজন উপদেষ্টা নিয়োগ দিতে হবে। এই পর্যন্ত আমার কথা ছিল।
ময়মনসিংহ থেকে আপনি দু একটা নাম বলেন, কাকে চান? আপনার তো অবশ্যই পরিচিত আছে, কাকে চান? না ময়মনসিংহ পুরো বিভাগ থেকে
আমার ময়মনসিংহ বিভাগে আমি একজন আলেম হিসাবে এ কথা যদি এ কথা আমার হ্যাঁ রফিকুল ইসলাম মাদানী নিয়ে আছে, এবং আমার নেত্রকোনা জেলার ভিতরে আছে আমার মাওলানা আব্দুল কায়েম হুজুর নেত্রকোনা, এই দুজনকে দুজন তো একজনকে আপনারা উপদেষ্টা হিসাবে নিয়োগ দিতে পারেন।
রফিক আছেন?
আর যদি ময়মনসিংহ বিভাগে আমার কোনো যোগ্য ব্যক্তি না থাকে তাহলে আমার হিসাবে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে যে আন্দোলনের আমাদের সাথে জড়িত ছিলেন মাহাতাব স্যার, উনি একজন শিক্ষক হয়ে আমাদের পক্ষ পক্ষে এসেছিলেন ছাত্রদের সকল শিক্ষকদের, আর ফারুকী ফেসবুকে সমর্থন দিয়েছে। আর যে কথায় বাংলা একটা কথা আছে না যে হাঁস পারে বাঘ ডিম পারে হাঁসে আর খায় বাঘরাসে, যেমন হাঁস পাচ্ছে ডিম পাচ্ছে আমাদের মাহাতাব স্যারে আর খাইতেছে এই যে ফারুক হিসাবে। আমার ময়মনসিংহ বিভাগে যদি যোগ্য ব্যক্তি না থাকে তাহলে মাহাতাব স্যারকে আপনারা উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন, এটাই হচ্ছে আমার দাবি। আর একটা দাবি হচ্ছে হাসনাত ভাই এবং সাজিদ ভাই আর সুহেল ভাই, আপনারা যেই কমিটিটা করতেছেন, আপনারা ডাক দিয়েছিলেন কিন্তু আমরা সকল ছাত্ররাই এসেছিলাম রাস্তায়, আপনাদের কথাই নেমেছিলাম, কিন্তু এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা যে কমিটিগুলো করতেছেন এই কমিটির লোক দিয়ে কি আপনারা আবার আন্দোলন করতে পারবেন? দেশে যে বেহাল অবস্থা হইতেছে, কিন্তু আপনাদের ডাকে আর কোনো সাধারণ ছাত্ররা আসবে না। আমার নেত্রকোনা জেলাতে কমিটি করা হয়েছে, আমাদের নেত্রকোনা জেলার ভিতরে যারা আন্দোলনের সময় দিয়েছে, আমি ঢাকাতেই রাজপথে ছিলাম, আমার ঢাকাতে যারা রাজপথে ছিলাম তাদেরকে কোনো নেত্রকোনা জেলা কমিটিতে রাখা হয় নাই, কিন্তু যারা গর্তের ভিতরে লুকিয়েছিল ছাত্রলীগের কমিটি দিয়ে তারা নতুন করে কমিটি করতেছে। তাহলে আমরা আন্দোলন কিসের জন্য করলাম? এটা তো আমরা বৈষম্যের শিকার হতেছি না। আমরা যে বৈষম্য থেকে বের হয়ে আইতে চাইছিলাম, কিন্তু আবার দেখতেছি এই বৈষম্যেরই শিকার হয়ে গেছি। হাসনাত ভাই এবং সাজিদ ভাই, আসুয়াল ভাই, আপনাদের কাছে আমার এটাই হলো প্রশ্ন, আপনারা হয়তো এই কমিটি প্রত্যাখ্যান করবেন, কইরা নতুন কইরা কমিটি ঘোষণা করবেন, আর না হয় আপনাদের বিরুদ্ধে নতুন করে অ্যাকশন নেওয়া হবে। আর হুম না, এই যে আপনি প্রথম যে ডাক, প্রথম আপনার ডাক দিয়েছিল সকল ছাত্র, ওনাদের উপর একটা বিশ্বাস ছিল, কিন্তু এখন আপনি কমিটিগুলা কমিটি করে দেখেন, মানে যারা রাজপথে ছিল, যারা আন্দোলনে ছিল, তাদের কোনো লিস্টে নাম নাই। দুইশো পঞ্চাশ জন মেম্বার নিয়ে একটা জেলা কমিটি করা হয়েছে, কিন্তু আমি আমার মোহনগঞ্জ সরকারি কলেজ থেকে তিনজন সদস্য নেওয়া হয়েছে, কিন্তু আমাদের মোহনগঞ্জ সরকারি কলেজের স্যারদের এবং যারা চিনে সবাই এটা নিয়ে আপনার ওনাদের কাছে ইয়া জানাইছে অবজেকশন, যে যে তিনজনকে নেওয়া হয়েছে মোহনগঞ্জ সরকারি কলেজ থেকে একজনও একজনকে আমরা মুখ চিনা চিনি না, তাহলে এটা কি ইয়া না? আর আমি যে এবং মোহনগঞ্জ পাঁচই আগস্টের পরে জেল থেকে বের হওয়ার পরে আমি জাতীয় সংসদ ভবনে পনেরো তারিখ পর্যন্ত যে আমাদের একটা প্র্যাকটিক্যাল ইয়া ছিল দায়িত্ব, এই দায়িত্বেও আমি ছিলাম আমাদের মোহনগঞ্জ সরকারি কলেজের পক্ষে থেকে। আমাদের নেত্রকোনা জেলার এবং মোহনগঞ্জ সরকারি কলেজ সকলেই জানে, কিন্তু উনারা জানার পরও কেন আমাকে এই লিস্টটাকে বাতিল করা হলো? এটা হলো হ্যাঁ হ্যাঁ দৃষ্টান্ত, কারণ যেই ছেলেগুলোকে আমরা চিনি না ওদেরকে তো মুখ ছাত্রলীগের ওরা মাঠে ছিল, এবং যেই ছেলেগুলো আপনার কমিটি গঠন করা হইতেছে ওরা তো গর্তের ভিতরে ছিল, আন্দোলনে ওরা নামই নাই, তাহলে ওদেরকে কমিটি করা হইতেছে, এতে বোঝা গেল ছাত্রলীগের কমিটি দিয়ে না।
আন্দোলন করা কি আপনার ভুল ছিল কিনা?
হ্যাঁ, আমার তো ভুলই ছিল দেখতেছি যেটা, হ্যাঁ আপনাদেরই ভুল ছিল, আমাদের ভুল ছিল।
আপনাদের, আপনার না আপনাদের
ভুল না যদি হইতো তাহলে আমি এখন বৈষম্য, যে বৈষম্য বিদায় বিদায় করতে গিয়ে আন্দোলন করেছিলাম, এখন দেখতে বৈষম্যেরই শিকার হইতেছে।
বৈষম্যের আপনি শিকার, শিকার আপনারা শিকার হচ্ছেন,
হ্যাঁ শিকার হইতেছে। এই যে যেমন এক জেলা এক বিভাগ থেকে তেরো জন, আর আমার বিভাগ থেকে একজনও নাই, এটা একটা বৈষম্য শিকার না?
এটা তো একটা বৈষম্য শিকার।
আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আমার ময়মনসিংহ বিভাগে কোনো যে কোনো আপনারাও যারা মিডিয়া কাজ করেন সকলেই খোঁজ নিয়ে দেখেন আমার ময়মনসিংহ বিভাগ কেমন, আমার নেত্রকোনা জেলা কেমন উন্নত বা কেমন কিছু, কোনো সব দিক দিয়ে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। এখনও দেখছি নতুন একজন সরকার পাওয়ার পরও আমি ময়মনসিংহ বিভাগে বৈষম্যের শিকার হচ্ছি। আমার একটাই দাবি, আমাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হোক, না হয় মাহতাব স্যারকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন, আমার ময়মনসিংহ বিভাগে যেন, ময়মনসিংহ বিভাগের পক্ষ হয়ে যেন উনি কাজ করতে পারেন, এটি আমাদের।